আমি কখনো ইউটিউবের মধ্যে লাইভে আসি নাই, তো আজকে আসলাম, মনটা ভালো। আর সারাটা বাংলাদেশ আবহাওয়া ঠান্ডা, ভালোই লাগতেছে। কি জন্য বাংলাদেশের মধ্যে আবহাওয়া ঠান্ডা, পরিবেশটা খুব মনোরম পরিবেশ, বুঝতেছি না,
এটা ঠিক হয়। এটা যদি পালানোর পরিবর্তে
তা আল্লাহ তাআলাই জানে ভালো।
মারা যেতেন, বন্দী হতেন, তাহলে সেটি তার অনেক অনেক সম্মানের বিষয়।
উম আমার কাছে একজন আছে, উনি আসাদুল্লাহ গালিব, আল্লাহর বাঘ, উনি কিছু কথা বলবে, আমরা শুনি।
শেখ হাসিনার জন্য আমি দোয়া করতাম, সবসময় দোয়া করতাম। তো সেই দোয়া করতে আমি যখন দেখতাম যে তিনি আমার নিষ্ঠুর আচরণ করছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার কি অনুভূতি বাংলাদেশ থেকে যে সেনা শেখ হাসিনা পলায়া গেছে, আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, জনগণের মতে তো মনে করেন শেখ হাসিনা ফালাই গেছে, এজন্য সবাই খুশি। আমার মতে না ফালাই যাইতো তাই ভালো আছেন, তার জন্য সম্মানজনক কিছু বিষয় থাকতো। যদি আত্মহত্যা করতো তো সম্মানজনক বিষয় হইতো। তারপরে দেখা গেছে যে বন্দি হইতো, তাও সম্মানজনক, তার আত্মীয় স্বজন রেখে তার দলের কর্মীদেরকে রেখে এরকম ভাবে পালায় যাওয়াটা খুব নিন্দাজনক। অনেক শোনা যাইতেছে যে ভারতে গিয়েও তাই নাকি শান্তিতে নাই, অনেকে ভারতে রাখবো না না রাখবো না বাইরে পাঠাইবো, এই জন্যে আরো বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে। তো আমি আমার দেশবাসী ছাত্র ও জনতা ভাইদেরকে বলবো যে আমাদের এরকম কোনো কাজ না করা উচিত যে কাজে আমাদের দেশের ক্ষতি হইব কিংবা আপনার দেশের ভাঙচুর হইব। সরকারি ভবনগুলো, অফিস আদালতগুলো আমরা না ভাঙচুর করি, এটাই আমার মত আর কি।
মাশাআল্লাহ,
হুম। আসসালামু আলাইকুম।
খুব গুরুত্বপূর্ণ লাইভের মধ্যে কথা বলছেন আসাদুল্লাহ গালিব। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে গেছেন, তবে যারা গ্রামগঞ্জে রাজনীতি করছেন আওয়ামী লীগের হয়ে, এমনও তারা কিছু লোক ছিল, তারা মুখ ফুটে কোনো কিছু বলতে পারে নাই, বুক পাটে তো মুখ পাটে নাই তাদের। কেন? কিছু আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম ছিল, ওই গোলামদের জন্য কিছু মানুষ ছিল আওয়ামী লীগের মধ্যেও কিছু ভালো মানুষ ছিল, তারা কোনো কথা বলতে পারে নাই।
এর কারণ হলো যে আমি সবসময় কৃতজ্ঞ ছিলাম দিয়েছিলেন। আমি
ওই পাঁচ আটা গোলামদেরকে শাস্তি দেওয়ার দরকার, শাস্তির আওতায় আনার দরকার। আর যারা দেশবাসী ছাত্র ভাইয়েরা আন্দোলন করছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন,
এই কারণে আমি দেখতে ছিলাম
সকলকে স্বাধীনতা নতুন সরকারের স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন।
আপনারা ভাই, বাংলাদেশের যত সম্পদ আছে ওই সম্পদগুলো নষ্ট করবেন না। বাংলাদেশের সম্পদগুলো নষ্ট করবেন না।
বিজয় উল্লাস হামলার জন্য শিক্ষার্থীদের নয় জাহাজ সেশন লাইভ সেশন
যদি সম্পদগুলো নষ্ট হয়ে যায়, আপনি আমার থেকেই টাকা নিয়ে এগুলা গড়বে। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা বাংলাদেশের সম্পদটা যেন নষ্ট না হয়, কিভাবে হেফাজত হয় আপনারা এইদিকে লক্ষ্য রাখবেন।
এছাড়া বাংলাদেশ জাহাজ শ্রমিক দুপুর বারোটায় আমরা পেজ থেকে লাইভে আসবো। দেখবো সবাই।
এই কথা বলে আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করলাম।
আর মিজানুর রহমান লাইভে আইতেছে,
আসসালামু আলাইকুম।
বারোটার সময় তো বলছি লাইভে আইবো। কো মিজানুর রহমান লাইভে আইবে কথা কই আয় না দি
লাইভ দি
লাইভ হইছে না।
জানা দি,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা বলে শিক্ষার্থী উঠানো বিষয়ে তুলেন নতুন নির্দেশনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো শিক্ষার্থী উঠানোর বিষয়ে নতুন নির্দেশনা।
হ্যাঁ, লাইভটা যেভাবে যাইতেছে না ইউটিউবের মধ্যে।
ঢাকা মেডিকেল মর্গে গুলিবিদ্ধ লাশের সারিয়া। খুব গর্ব করে বলছে এরাই আমাদের সেনাবাহিনী। সেনাবাহিনী আসলে জাতির একটা ইয়ে, হ্যাঁ আমরা যতই দুর্নীতি বা যতই যে থাকুই না গেলি কামের সময় কাম তুই ফিরে দে।
সেনাবাহিনী।